জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 44তম শাহাদত বার্ষিকী উদযাপন করেছে মহানগর যুবদল। শুক্রবার এই আয়োজনের মধ্যে ছিল সকাল থেকে নগরীর 6টি থানা ও 33টি ওয়ার্ডে মাইকে পবিত্র কোরআন তেলাওয়াত ও শহীদ জিয়ার ভাষণ প্রচার বা জুম্মা মসজিদে মসজিদে দোয়া এবং বিকেলে দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ। রংপুর টাউন হল চত্বরে খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর যুবদলের আহ্বায়ক নূর নবী চৌধুরী মিলন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন, সদস্য সচিব আতিকুল ইসলাম লেলিন, যুগ্ম আহ্বায়ক ও কোতোয়ালি থানা যুবদলের আহ্বায়ক ওয়াহিদ মুরাদ। দোয়া শেষে 3 শতাধিক দুস্থ মানুষের মাঝে উন্নত মানের খাবার বিতরণ করা হয়। এ সময় মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন থানা ও ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিল।
যে যেভাবে আছেন সেভাবে আস্তে আস্তে আগায় আসেন।
দৈনিক Gono Alo, Rangpur.